ওকে, সো আমরা ভ্যারিয়েন্সটা শুরু করব। তো ভ্যারিয়েন্সটা হচ্ছে এটা একটা স্ট্যাটিস্টিক্যাল মেজার। এটা কি করে, এই মেজারমেন্ট আমাকে কি দিচ্ছে, এটা দিচ্ছে যে ডেটা সেটের মধ্যে ডিসপারশন বা স্প্রেড কতটুকু আছে। তো ডিসপারশন বা স্প্রেড বলতে বোঝানো হচ্ছে এরকম যে কখনো কখনো দেখা যায় যে আমার একটা ডেটা সেটের মধ্যে আমি যদি এটাকে এরকম দুইটা কলাম যদি আমি বলি যে let's say কোনো একটা মানুষের এখানের মধ্যে এইজ দেওয়া আছে আর তার হচ্ছে স্যালারি, তো আমি মোটামুটি প্রায় 2-3 হাজার মানুষের হচ্ছে তাদের বিভিন্ন সময় তাদের এইজ এবং তাদের স্যালারি স্ট্রাকচারটা এখানের মধ্যে লিখলাম, তারা কত স্যালারি পাচ্ছে। এখন আমি যদি এইজের এগেনস্টে আমি যদি স্যালারিটাকে যদি সাজাই, হতে পারে যে আমার ডেটাগুলো এরকমভাবে ছড়ানো আছে, ঠিক আছে। তো যত বেশি আমার ছড়ানো থাকবে, মানে এইজ এবং স্যালারির মিন ভ্যালু থেকে, হ্যাঁ, দুটো তো অবশ্যই একটা মিন ভ্যালু আছে। তাই আমি ধরলাম যে এইজের মিন ভ্যালু হচ্ছে এখানে আছে আর স্যালারির মিন ভ্যালু হচ্ছে আনুমানিক হচ্ছে এখানে আছে। তো এই দুই জায়গায় হচ্ছে এই সেখানের মধ্যে এই জায়গাতে তারা ম্যাচ করতেছে। তো বাকি যে ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলো কতটুকু ডিস্টেন্সে আছে এইটার মেজারমেন্টটাই হচ্ছে আমাদের ভ্যারিয়েন্স। তো ভ্যারিয়েন্সের ফর্মুলাতে হচ্ছে, আচ্ছা স্কোয়ার রুটটা থাকবে না আপাতত, এখানে আপনার টোটাল সামেশন করব। আমাদের যদি একটা ভেরিয়েবল যদি আমি বলি, ধরুন আমি হচ্ছে y I minus y bar, তাদের মিন ভ্যালু থেকে তাদের ডিফারেন্স, যতগুলো আমি ভ্যালু নিব সবগুলো ডিফারেন্সের স্কোয়ার করব এবং তাদের সামেশন করব, ডিভাইডেড বাই আমার টোটাল পপুলেশন এন। এটা হচ্ছে আমাদের ভ্যারিয়েন্স। আর আমি যদি ভ্যারিয়েন্সকে স্কোয়ার রুট করি তাহলে আমি স্ট্যান্ডার্ড ডেভিয়েশন পাই। তো এখন কখনো কখনো দেখা যায় যে আমার যদি আমি একটা পার্টিকুলার কলাম যদি ধরি একটা হিস্টোগ্রামে, তো হিস্টোগ্রামে আমার ডেটাগুলো হয়তো এরকমভাবে আছে, খুবই ক্লোজলি আছে, হয়তো এরকমভাবে এটা ডিস্ট্রিবিউশনটা আছে। আবার হইতে পারে এরকমভাবে যে এটা ডিস্ট্রিবিউশনটা খুব বেশি ছড়ানো অবস্থায় আছে, তো এই পাশে ছড়ানো থাকতে পারে, এইভাবে ছড়ানো থাকতে পারে। তো ভ্যারিয়েন্সটা হচ্ছে আমার যেহেতু এটা মিন থেকে আমি তাদের ডিস্টেন্সটা বের করছি, তো যদি আমার ডিস্টেন্সটা বেশি হয় তাহলে ডেটাগুলো দূরে দূরে থাকবে। এখন দূরে দূরে থাকলে এটা আমার জন্য খারাপ। কেন খারাপ? কারণ আমি যখন এই পুরো ডেটা থেকে যখন কোনো একটা এস্টিমেট করব, এখন এস্টিমেট মানে হচ্ছে মিন, মিডিয়ান অথবা তাদের হচ্ছে কোনো একটা অ্যানালাইসিস করার জন্য তাদের যে সকল আপনার ক্যালকুলেশনগুলো আছে এগুলো করতে গেলে হবে কি যে আমি যদি কোনো একটা রিগ্রেশন মডেলও যদি বের করতে চাই বা যদি আমি এটা বসাতে চাই, তখন দেখা যাবে যে আমার রিগ্রেশনের ওই লাইন তৈরি করতে গেলে বাকি অন্যান্য যে সকল ভ্যালুগুলো দূরে দূরে আছে, যার কারণে যদি থাকে আর কি, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে আমার লাইনটা পুরোপুরি আমার তৈরি হয় না। তো যে লাইনটা ধরেন তৈরি হলো, কিছু ডেটা আছে এটার খুব কাছাকাছি, আবার কিছু ডেটা আছে খুব দূরে দূরে।
তো ভ্যারিয়েন্স থাকার ফলে এই সকল দূরবর্তী ভ্যালুগুলো যখন চলে আসে তখন এখান থেকে আমি যে মিন গড় ডিস্টেন্সটা পাই সেই ডিস্টেন্সে আমার একটা প্রেডিকশন বা প্রেডিক্টেড ভ্যালু যদি আমি তৈরি করতে চাই তখন দেখা যায় যে এই অতিরিক্ত বাইরের যে ভ্যালুগুলো দূরে দূরে থাকার কারণে আমার প্রপার এস্টিমেশনটা হয় না। তো দেখা যায় সেখান থেকে আমি যেই অ্যাকচুয়াল ভ্যালু থাকবে ওয়াই, আর এটা হচ্ছে আমাদের প্রেডিক্টেড ভ্যালু ওয়াই হ্যাট। তো দেখা যায় যে এই দুইটার মধ্যে একটা গ্যাপ তৈরি হবে। ধরা যাক আমার অরিজিনাল ভ্যালু 10 আছে, আমার প্রেডিক্টেড ভ্যালু আসলে 15, তার মানে এখানে আমার একটা 5 গ্যাপ তৈরি হবে। তো যত বেশি দূরে দূরে থাকবে তত গ্যাপটা বাড়বে, 2 3 4 5 6 10 এরকম বাড়বে। যত ক্লোজ থাকবে তত গ্যাপটা কমবে। তো এইখানে এই মেজারমেন্টটা দিয়ে সাধারণত আমরা ডেটার কোয়ালিটিও এখানে মেজার করতে পারি যে কতটুকু ভালো কোয়ালিটি ডেটা এখানে আছে। তো ডেটা কোয়ালিটি নিয়ে আমাদের যখন লাস্ট ক্লাসে আমরা কয়েকটা যেই ডিস্ট্রিবিউশনের এক্সাম্পল দেখেছিলাম, ওই এক্সাম্পলটার সাথেই যদি আমরা এখানের মধ্যে এটাকে যদি অ্যালাইন করতে চাই তো তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমি ফার্স্টে মনে করেন আমাদের যেই একটা ডেটা সেট ছিল ওইখানে ছিল মিন 53। তো আমরা প্রত্যেকটা ভ্যালু থেকে তাদের গড় ভ্যালুটা বিয়োগ করলাম, বিয়োগ করার পরে তাদের স্কোয়ার করলাম, স্কোয়ার করার পরে তাদের সাম করলাম, সাম করার পরে আমি দেখলাম যে আমার ভ্যারিয়েন্স আসতেছে 33। তার মানে আমি দেখতে পাচ্ছি মিন ভ্যালু এবং হচ্ছে ভ্যারিয়েন্স, মিন হচ্ছে 53, ভ্যারিয়েন্স হচ্ছে 33। তো যেহেতু আমার এখানের মধ্যে ভ্যারিয়েন্সটা হচ্ছে কম, মিনের থেকে কম, তার মানে আমার ডেটাগুলো গড় ভ্যালু যেখানে আছে সেখান থেকে একটু ক্লোজলি তারা ডিস্ট্রিবিউটেড আছে, তারা ছড়ানো আছে বাট অতটা বেশি দূরে দূরে না, কাছাকাছি আছে। তো যদি আমি আরেকটা ডেটা সেটের কথা বলছিলাম সেখানে খুবই ক্লোজ ভ্যালুগুলো আছে, তো সেখানে যদি আমরা প্রত্যেকটার এরকম ডিস্টেন্স বের করে স্কোয়ার বের করে সাম বের করি এবং সেখান থেকে ভ্যারিয়েন্সটা বের করি, তখন আমি দেখব যে আমার মিন ভ্যালু হচ্ছে আর হচ্ছে ভেরিয়েন্স ভ্যালু 51 আর ওদিকে 5। এটা খুবই কম, ভেরি লো। যত বেশি লো হবে তত ডেটাগুলো একটা জায়গায় কম্প্যাক্ট অবস্থা থাকবে। এখন যখন কম্প্যাক্ট অবস্থা থাকবে তখন ওইখান থেকে আমার ক্যালকুলেশন করাটা ইজি হবে বা কোনো কিছু এস্টিমেট করাটা ইজি হবে, এররটা কম থাকবে। তো এই যে যত ভ্যালুগুলো ক্লোজ থাকবে তত আমার জন্য বেটার, ভ্যালু দূরে থাকলে আমার জন্য সমস্যা। যেমন এখানে হচ্ছে আমার মিন ভ্যালু 46 আর এদিকে ভ্যারিয়েন্স হচ্ছে 110, হিউজ পরিমাণ ডিফারেন্স। তো যেহেতু আমার এখানের মধ্যে ভ্যারিয়েন্সটা আমার মিনের থেকে বেশি, তার মানে মিন ভ্যালু থেকে বাকি ভ্যালুগুলোর ডিস্টেন্স অনেক বেশি, তার মানে ভ্যালুগুলো অনেক দূরে দূরে ছড়ানো ছিটানো অবস্থায় আছে। তো ধরেন আমি যদি প্র্যাকটিক্যাল এক্সাম্পল বলি যে একটা ক্লাসরুমে বা মানে ধরেন একটা স্কুলে বাচ্চাদের ক্লাসরুমে আপনি ওখানে গিয়ে ওদের হাইট মেজার করলেন। তো এখন হাইট যখন আমরা মেজার করতেছি, ধরেন আমি যদি বলি যে ধরেন ক্লাস 5-এর একটা বাচ্চা, কারণ ক্লাস 5-এর একটা বাচ্চা তার হাইট হতে পারে আপনার 3 ফুট 4 ফুট 5, 4.5 ফুট, ঠিক আছে। এখন আপনি যতগুলো ভ্যালু নেবেন, হ্যাঁ, দেখবেন যে বেশিরভাগই হচ্ছে 4.5 ফিটের আশেপাশে আছে। তো ক্লাসে আমার মোটামুটি 90%-এর মতো বাচ্চা এই রেঞ্জে থাকে। লাইক ধরেন আমি যদি এটাকে কম এবং বেশি যদি ধরি 4.2 থেকে 4.8-এর মধ্যে, এর মধ্যে ওঠানামা করবে। বাকি কিছু থাকে 10% যেটা ক্লাসের মধ্যে থাকে হয়তো একটু বেশি খাটো অথবা বেশি লম্বা, হ্যাঁ, বেশি লম্বা হঠাৎ করে কিছু ছেলেপেলে থাকে যাদের গ্রোথ ভালো, এদের সংখ্যাটা পরিমাণটা কম। এখন আমি যদি ওই 10%-এর যে হাইট বেশি যাদের ছেলেদের, মানে সেটা হচ্ছে আপনার 5 ফিট 5.5 ফিট এরকম ছেলেপেলে আছে, আমি যদি এদের গড় বের করি, আমি সবগুলো যদি গড় বের করি, তাহলে আমার এই 10% যে ছেলেরা আছে তাদের হাইটের কারণে আমার মিন ভ্যালু 4.5 থেকে শিফট হয়ে কত দিকে, 5.5-এর দিকে আস্তে আস্তে ইনক্লাইন হবে। তো তাহলে হবে কি যে আমার যেই এস্টিমেটটা আমি করতেছিলাম যে এই রেঞ্জে থাকবে, সে রেঞ্জে কিন্তু থাকতেছে না, সেটা 4.8-এর বাইরেও চলে যাচ্ছে। তো এই যে আমার অতিরিক্ত যে সকল 2-3টা ভ্যালু, 4-5টা ভ্যালু যে এখানের মধ্যে অ্যাড হচ্ছে, যার কারণে আমার মিন রেঞ্জ বা মিডিয়ান এটা ধীরে ধীরে ডানে বাঁয়ে শিফট হয়। শিফট হলে হয় কি যে আমি যখন কোনো একটা নতুন ভ্যালু এস্টিমেট করব, প্রেডিক্ট করব, তখন স্ট্যাটিস্টিক্সের এই ইকুয়েশনগুলোর টেন্ডেন্সি থাকে এরকম যে এটা মিন যেখানে থাকবে, মিনের আশেপাশে যখন থাকবে বেশিরভাগ ডেটা, ওই ডেটার দিকেই সে ইনক্লাইন করবে এবং ওই ডেটার সাথে রিলেটেড বা কাছাকাছি ভ্যালুগুলো সে এস্টিমেট করবে। বাট যখন আমার অতিরিক্ত ভ্যালুগুলো এখানে খুব বেশি পরিমাণে হয়ে যাবে বা বেশি দূরে দূরে থাকবে, তখন দেখা যায় যে আমার ওই গড় এস্টিমেটেড ভ্যালুটা বা প্রেডিক্টেড ভ্যালুটা এর মধ্যে থাকে না আর। এটা একটা বড় প্রবলেম যে ভেরিয়েন্সটা বড় হওয়া যাবে না, কমের মধ্যে থাকতে হবে, অন্তত মিনিমাম মিন ভ্যালুর নিচে থাকতে হবে। এরপর আসে হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। এটা আমাদের জাস্ট সিম্পল আমাদের যে ভ্যারিয়েন্স তাকে যদি আমরা স্কোয়ার রুট করি তাহলে আমাদের ভ্যারিয়েন্সটা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন পাই। তো স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা হচ্ছে তাদের average amount of variability in your data set, on an average আমার মিন থেকে কত দূরে অবস্থান করতেছে। যদি স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা খুব হাই হয় তার মানে ভ্যালুগুলো মিন থেকে অনেক দূরে আছে। লো স্ট্যান্ডার্ড ডেভিয়েশন যদি হয় তাহলে সেটা একটা জায়গায় ক্লাস্টার হয়ে আছে। তো ক্যালকুলেশন করার ক্ষেত্রে আমরা ভ্যারিয়েন্স স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দুইটাই ইউজ করি। এটা সিচুয়েশন অনুযায়ী বা আমাদের বিভিন্ন ধরনের স্ট্যাটিস্টিক্যাল টেস্ট করতে গেলে কখনো কখনো সেখানে আমার ভ্যারিয়েন্স দিয়ে ক্যালকুলেশন করতে হয়, কখনো কখনো স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দিয়ে ক্যালকুলেশন করতে হয়, বাট দুইটার মূলত কনসেপ্টটা একই। তো আমাদের স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা আমরা মোস্টলি কোথায় ইউজ করি? নর্মাল ডিস্ট্রিবিউশনে। তো এটা হচ্ছে আমাদের নর্মাল ডিস্ট্রিবিউশনের একটা curve, standard normal distribution, bell curve বলি আমরা এটাকে। বেল কার্ভের ডানে এবং বামে দুই দিকে সমান সংখ্যক ডেটা ডিস্ট্রিবিউটেড থাকে এবং প্রত্যেকটা সমান ডিস্টেন্সে থাকে, এবং যার ফলে মিন মিডিয়ান মোড ঠিক মাঝখান বরাবর এখানে লাই করে। এখান থেকে আমি যদি ধরি যে মিন ভ্যালু হচ্ছে 50, আমার মিন হচ্ছে 50, আর আমি আমার ভ্যালুগুলো থেকে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন পেলাম 10।
এই 10 মানে হচ্ছে যে 50 থেকে 10 পেছনে এবং 10 সামনে, 40 থেকে 60-এর মধ্যে এই জায়গায় এই রেঞ্জের মধ্যে আমার প্রায় অলমোস্ট 68% ডেটা থাকে, টোটালে 68% ডেটা এখানে থাকে। এটা স্ট্যাটিস্টিক্যালি প্রুফ। তো যত ধরনের ডেটা যেখান থেকে ডেটা আপনি নেন না কেন, আপনারা দেখবেন যে মিন থেকে স্ট্যান্ডার্ড ডিভিশনে যে ভ্যালুটা আসবে ওই ডিস্টেন্সে প্লাস এবং মাইনাস দুই দিকে আপনি আগে পরে গিয়ে এর ভিতরে ডেটাগুলোকে যখন ক্যালকুলেট করবেন দেখবেন এটা অলমোস্ট কাছাকাছি 68%-এর মতো। আমি যদি এখান থেকে আরেকটা স্ট্যান্ডার্ড ডিভিশন যদি ডানে এবং বামে যদি পিছনে যাই, 70, 60 থেকে 70 গেলাম, 30 থেকে 40 থেকে 30-এ গেলাম, তো এইখানে যে এক্সট্রা আমি একটা সেকেন্ড স্ট্যান্ডার্ড ডিভিশন, এটা হচ্ছে আমার ফার্স্ট স্ট্যান্ডার্ড ডিভিশন, হ্যাঁ, তো SD 1 SD আর এটা হচ্ছে 2 SD। তো 1 SD হচ্ছে আমাদের 10, 2 SD হচ্ছে আমাদের 10। এই SD value মিন থেকে আমি ডানে এবং বামে আরও এক ঘর সরালাম। সরানোর পর এখন আমার যে এরিয়াটা আমি পাইলাম এটার মধ্যে টোটাল প্রায় 95% মতো, 96 বলা চলে আর কি, 96-এর মতন আমার ডেটা থাকে। তার মানে আমি যদি এখন 68 আর এটার মাঝখানে গ্যাপটা ধরি তাহলে হয় 14%। তার মানে 1 স্ট্যান্ডার্ড ডিভিশনে আমার অলমোস্ট 68% ডেটা থাকে, আর 2 স্ট্যান্ডার্ড ডিভিশনের যেই স্পেসিফিক যে অংশটুকু আমি এখানে অ্যাড করলাম এতে আমার 14%-এর মতো ডেটা থাকে। 68 আর 14 হচ্ছে 96%। বাকি যেটা থার্ড স্ট্যান্ডার্ড ডিভিশন, তো সেখানে আমাদের আরও 10 যদি আমি বাড়াই তাহলে এই অতিরিক্ত যে জায়গাগুলো এখানে আমাদের অ্যাড করলাম এখানে অলমোস্ট প্রায় 4% থাকে। তো এই হচ্ছে আমাদের টোটাল ডেটা 100%।